के हो ना जाए प्यार।
যশরাজ ফিল্মসের সাইয়ারা সিনেমার মাধ্যমে দর্শকের মন জয় করেছেন বলিউডের সাতাশ বছর বয়সী অভিনেতা আহান পান্ডে। প্রেমের গল্পভিত্তিক এই সিনেমা ব্যবসায়িকভাবে সফল হয়ে ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে অন্যতম স্থান করে নিয়েছে। সাইয়ারার সাফল্যের পর সকলের নজর ছিল আহানের পরবর্তী প্রজেক্টে। জানা গেছে, এবার তাকে পুরোপুরি প্রেমের গল্পে নয়, বরং অ্যাকশন রোম্যান্সে দেখা যাবে। নতুন সিনেমার পরিচালক হলেন আলী আব্বাস জাফর, যিনি গুন্ডে, সুলতান এবং টাইগার জিন্দাহের মতো ব্যবসা সফল সিনেমার জন্য পরিচিত। যশরাজ ফিল্মসের প্রযোজক আদিত্য চোপড়া দীর্ঘদিন ধরে নতুন প্রজেক্টের পরিকল্পনা করছিলেন। জানা গেছে, সাইয়ারায় আহানের রোম্যান্স খুবই ভালো লেগেছিল, তাই তাকে নতুন সিনেমায় নেয়ার বিষয়ে উভয় পক্ষ আগ্রহী হয়েছেন। ইতিমধ্যেই চিত্রনাট্য চূড়ান্ত, সঙ্গীতের কাজ শুরু হয়েছে এবং শুটিং শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে। এই প্রযোজক পরিচালক জুটি এর আগে চারটি ব্যবসাসফল সিনেমা উপহার দিয়েছেন। নতুন সিনেমাটিও সেই ধারাবাহিকতা বজায় রাখবে বলে প্রত্যাশা করছেন তারা। সাইয়ারায় নায়িকা হিসেবে অনিত পাড্ডা ছিলেন। নতুন সিনেমায় তারা একসঙ্গে থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। দর্শকরা মুখিয়ে আছেন আহান পান্ডের নতুন ভূমিকা এবং আলী আব্বাস জাফরের অ্যাকশন স্টাইল দেখতে, যা বলিউডে নতুন রোম্যান্স অ্যাকশন সংমিশ্রণের মাইল ফলক হিসেবে বিবেচিত হতে পারে।